আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসটা হচ্ছে তেরো পয়েন্ট দুই এর গুণোত্তর ধারার যে n তম পদ আছে সেটা নিয়ে আমরা অঙ্ক করবো, ঠিক আছে? আর তোমাদের এই গুণোত্তর ধারার মধ্যে আছে যে এর n তম পদ কত, এর কোন পদ এত, এর কয় নম্বর পদ এত, ঠিক আছে? তো আমরা আজকে ওই জাস্ট n তম পদের মানটা বের করা শিখবো, ঠিক আছে? তো আমাদের সূত্র জানতে হবে, কি সূত্র? সূত্র হচ্ছে n তম পদের সূত্র হচ্ছে A R to the power n minus one, ঠিক আছে? ক্লিয়ার? এই সূত্র দিয়ে আমরা অঙ্ক করবো। তো আসো শুরু করি। তোমরা তেরো পয়েন্ট দুইয়ে যাও, দেখবা যে তোমাদের অঙ্কের বইতে অনেকগুলো এরকম অঙ্ক আছে, n তম পদ বের করার অঙ্ক আছে অনেকগুলো। তার মধ্যে থেকে আমি গুরুত্বপূর্ণ তিনটা অঙ্ক তোমাদের মাঝে নিয়ে আসছি। যদি এগুলো ক্লিয়ার করতে পারো অবশ্য যেগুলো অঙ্ক আছে সব সলভ করতে পারবে, ঠিক আছে? সবই একই টেকনিক। তো ক্লাস শুরু করি। প্রথমত আমাদেরকে দেখো যে অঙ্ক কি বলছে। তো আমি তোমাদেরকে একটা করে পড়াবো, একটা করে অঙ্ক করবো, ঠিক আছে? দেখো তো এক নম্বর কি বলছে, চৌষট্টি প্লাস বত্রিশ প্লাস ষোলো প্লাস আট ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। হ্যাঁ, অষ্টম পদ বলছে যে একটা ধারা দিয়ে বলছে যে এর অষ্টম পদটা নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা কি জানি, যেই বলবো যে পদ বের করো, তাহলে কি আমাদের মনে করতে হবে যে n তম পদ বের করতে হবে। পদ সংখ্যা মানে হচ্ছে এন, ঠিক আছে? তো আমরা এটা করবো, আমরা কি করব, আমরা প্রথমে লিখবো যে ধারাটির প্রথম পদে তো সাধারণ অনুপাতে তো, ঠিক আছে, লেখার পর তার লাস্ট আমরা n তম পদের সূত্র দিয়ে কমাটা করবো, ঠিক আছে? তো প্রথমটা করো, আমার সঙ্গে করো, সবাই খাতা কলম বের করে করো, ঠিক আছে? প্রথমটা কি আর লেখো যে প্রথমটা করবা এক নম্বর ক্ষেত্রে এটা লেখো যে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ এর সমান কত আছে চৌষট্টি, ঠিক আছে? সাধারণ অনুপাত আর দিয়ে, ঠিক আছে, আর সমান এই পদ থেকে এই পদটা আমরা ভাগ করব। সমান্তরাল ক্ষেত্রে দ্বিতীয় পদ থেকে তার আগের পদটা আমাদের বিয়োগ করতে হতো, কিন্তু আর গুণধারার ক্ষেত্রে আমাদের জাস্ট ভাগ করতে হবে, ঠিক আছে? এটুকু আমাদের পার্থক্য। ওই যে অনুপাত কি, বত্রিশ থেকে বত্রিশ থেকে তোমার চৌষট্টি বিয়োগ করো, কত হবে? আহ, ভাগ করলে হয়তো জিরো পয়েন্ট ফাইভ হবে, দেখো। আর জিরো পয়েন্ট ফাইভ মানে কত? হাফ। তোমরা হাফ দিয়ে করবো অঙ্ক, ঠিক আছে? হাফ, জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ। এখন আমাদেরকে জাস্ট অঙ্কটা করতে হবে। এখন বলছে যে n তম মানে অষ্টমতম পদ কত, তো আমরা লিখি যে আমরা জানি, আমরা জানি সূত্র লেখো A R to the power n minus one, just এটুকুই। এখন আমাদের কি বলছে যে অষ্টমতম পদ বের করতে বলছে, ঠিক আছে? তো আমরা এখানে লিখবো অতএব অষ্টমতম পদ সমান লেখো হচ্ছে অতএব এর মানটা কত আছে? চৌষট্টি, ঠিক আছে, চৌষট্টি দাও ইন্টু আর এর মানটা কত আছে? হাফ। অষ্টম পদ বলতে কত এখানে দেবো? এইট মাইনাস ওয়ান, ঠিক আছে, চৌষট্টি গুণ হাফ সেভেন, চৌষট্টি গুণ এই দুইটা তুমি সাতবার গুণ করো, দুইটা দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ সাতবার গুণ করো, ঠিক আছে, কত হবে দেখো, উপরে এক দুই সাত গুণ করলে একই হবে, দুই সাত গুণ কত হবে? একশো আঠাশ। এখন আমাদের কাজ হচ্ছে এটা দুইটা ভাগ করে দেবো, দেখো কত হয়, ঠিক আছে, ভাগ করো কত হবে, ভাগ করো কত? দুই, কত হচ্ছে ওয়ান, ঠিক আছে, ক্লিয়ার। জাস্ট এই ভাগ করে দুই হচ্ছে হাফ অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। তারপর অতএব অষ্টমতম পদ সমান হাফ, এটা আমাদের অ্যান্সার, ক্লিয়ার। প্রথমত তোমাদেরকে আমি আবার বোঝাই দিচ্ছি। প্রথমত দেখবা যে আমাদের অঙ্কে কি বলছে, অঙ্কের ধারা দিয়ে বলছে যে, যে এর অষ্টমতম পদ বের করো। তো আমাদের লিখছি এর প্রথম পদ এত, সাধারণ অন্তরটা এত দেওয়ার পরে n তম পদ সূত্র কি A R to the power n minus one, সূত্র জাস্ট ফেলছে, ফেলার পরে জাস্ট মানটা বসাই দিচ্ছি, দেওয়ার পরে এখানে চৌষট্টি তো এর মান আর এটা হাফের মান হচ্ছে তোমার এটা এইটা, ঠিক আছে, আর মান দেওয়ার পরে উপরে এইট মাইনাস ওয়ান ছিল, এখানে একটা বিয়োগ করে সেভেন হয়ে যায়, ঠিক আছে। এখন কি করছি, এখন কাম হচ্ছে যে এখানে চৌষট্টি এই এক তুমি সাত গুণ করো, এক গুণ এক গুণ এক গুণ এক সাত গুণ এক হচ্ছে এক লাখ রাখলাম, দুই সাত গুণ করো কয় হয় দুই গুণ দুই গুণ দুই গুণ করে পরে কত হচ্ছে একশো আঠাশ। এখন তোমার চৌষট্টি দিয়ে এটা কেটে দাও, দুই বের যাবে না, তাহলে কত উপরে ওয়ান নিচে টু, তার মানে কত হাফ, এইটাই অ্যান্সার, ক্লিয়ার। এরপর ওইটা বোঝো, আশা করি বুঝতে পেরেছ, না বুঝলে আবার রিপিট করে দেখে আসবে, ঠিক আছে। তো আমরা নেক্সটটা করবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা করবো আমাদের দ্বিতীয় অঙ্কটা। দেখো তো কি বলছে, একশো আঠাশ প্লাস চৌষট্টি প্লাস বত্রিশ প্লাস ডট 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 ধারাটির কোন পদ হাফ। আমাদেরকে এখনো কি করতে হবে, আমাদের n তম পদের সূত্র দিয়ে মান বার করতে হবে। বলছেই বলবে যে পদ কোন পদ কত, আমরা জানি যে পদ মানে হচ্ছে এন এর মান, যে বলে পদ সংখ্যা কত বা কোন পদটা অমুক বা এর পদ সংখ্যা কত আছে, যখন বলে পদের কথা বলবো তখন মনে করো কি আমাদের এন এর মান লাগবে, আর এন দম করতে হবে, কি অঙ্ক n তম পদ দম করতে হবে, ঠিক আছে। তো দুই নম্বর করো, একই একই নিয়মে প্রথমে লাগবে প্রথম পদ সাধারণ অন্তর দিতেই হবে মাস্ট। দেখো এখানে প্রথম পদ, প্রথম পদ এ সমান কত আছে দ্বিতীয়টা একশো আঠাশ, সাধারণ অনুপাত আর সমান কত আছে? এই চৌষট্টি থেকে একশো আঠাশ বাদ দেবো, ঠিক আছে? চৌষট্টি থেকে একশো আঠাশ বাদ দেবো আমরা, চৌষট্টি একশো আঠাশ ভাগ করলে কত জানো? জিরো পয়েন্ট ফাইভ হবে, সমান হাফ, ঠিক আছে? আমরা জাস্ট হাফ দিয়ে অঙ্ক করবো, জিরো পয়েন্ট ফাইভ দিলে অঙ্ক আমাদের হবে না, জাস্ট আমাদের মান আমাদের হাফ দিয়ে করতে হবে, ঠিক আছে? এটা কাটলে হাফই হয়, ঠিক আছে? এখন আমাদের কি বলছে যে এখানে থাকে কোন পদ হাফ, তো আমাদের মনে করি n তম পদ হাফ ধরে নেই, এন এর মান হাফ ধরে নেই, দেখি মনে করি n তম পদ সমান কত? এই হাফ। যেহেতু বলছে যে কোন পদটা হাফ, সেহেতু আমাদের কি করতে হবে, আমরা এটা ধরে নিতে হবে যে n তম পদ হাফ। তখন সূত্র লিখে যে আমরা জানি n তম পদ সমান, আমরা জানি n তম পদ সমান A R to the power n minus one, ঠিক আছে? এখন জাস্ট আমাদের প্রশ্ন মতো দিয়ে এটা সমান এটা লিখতে হবে, ঠিক আছে? লেখো প্রশ্ন মতে A R n to the minus one equal to কত? হাফ, বা এর মানটা কত আছে আমাদের একশো আঠাশ ইন্টু আর এর মানটা কত আছে হাফ, আর আমরা কি মান বের করবো, আমরা হচ্ছে এন মাইনাস ওয়ান এর মানটা বের করবো, ঠিক আছে? সমান এখানে হাফ দাও, হাফ বা এখন আমাদের কাজ কি জানো, আমাদের কাজ হচ্ছে এই যে এখানে যে গুণ অবস্থায় আছে একশো আঠাশটা, ঠিক আছে? এই যে এখানে নিচে মধ্যে এটা ওয়ান আছে, ওয়ান, ঠিক আছে? এখন তাহলে কি থাকলো এখানে, আরেকটা কি আছে ভাগ অবস্থায় আছে, তার মানে কি যদি ভাগ থাকে এখানে গেলে পরে গুণ হয়ে যায়, তো আমরা এখানে এই এই কোণে গুণ করে দিই, থাকলো কত হাফ, উপরে কত এন মাইনাস ওয়ান, আর এখানে যদি একশো আঠাশ ভাগ অবস্থা আছে মনে মনে আমাদের নিচে মনে মনে আমাদের নিচে কি ওয়ান ধরতে হবে, আর ওয়ান ধরলে দেখা যাচ্ছে এটা ভাগ অবস্থা আছে, আর ভাগ অবস্থা থাকলে পারে কি সমান এখানে পারে কি গুণ হয়ে যায়, জাস্ট এই গুণ করে দাও, এখানে নিয়ে যায় ওয়ান টু গুণ কত একশো আঠাশ, ঠিক আছে? এখন আমি এখানে করেছি, এখানে এখানে করি, ঠিক আছে? এখানে করতেছি, দেখো এখন এই আমাদের এখানে কত হয়, আমি এখানে হাফ লিখে নিই, হাফ উপরে কত আছে এন মাইনাস ওয়ান, কারণ আমাদের এন মাইনাস ওয়ানের মান বের করতে হবে, ইকুয়াল টু এখানে তো কত হয় ওয়ান দুই গুণ একশো আঠাশ কত হচ্ছে দুশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন বা হাফ এন মাইনাস ওয়ান। তো আমাদের লগ এর নিয়মে অঙ্কটা করতে হবে, লগ যেভাবে করতে হবে সেভাবে করতে হবে, ঠিক আছে? তখন খেয়াল করো যে হাফ আছে, আর এখন আমরা হাফ নেব, এমনকি এমনভাবে হাফ নেব যে ওই হাফটা এমন কয়বার গুণ করবো যে কয়বার গুণ করলে পারে দুশো ছাপ্পান্ন হবে। তুমি দেখো তো কতবার গুণ করা যায়। তুমি প্রথমে হাফ নাও, নেওয়ার পরে হাফ এক এত গুণ করলে একই হচ্ছে। এখন দেখো দুই কয়বার গুণ করলে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ কয়বার করলে পরে দুশো ছাপ্পান্ন হয়, হিসাব করে দেখো কয়বার হয়। দুই গুণ দুই গুণ দুই গুণ আটবার করলে ছাপ্পান্ন হয়। তুমি হিসাব করে দেখতে পারো যে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত গুণ দুই দুশো ছাপ্পান্ন হবে। তো আমাদের কি করতে লাগবে, জাস্ট এরকম দিয়ে হাফ দিয়ে ব্র্যাকেট এই দাও। এইটা মানেও যে কথা যে ছাপ্পান্ন সেই কথা, আমরা জাস্ট লগের নিয়মে মানে কাটাকাটি করবো বলে এন এর মানটা বের করবো বলে আমাদের এইভাবে করলাম, ঠিক আছে। এখন জাস্ট জাস্ট কি এটা কাটে দাও, থাকলো কত, থাকলো কত n minus one equal to eight, তাই তো। এখন বা এন এর মানটা বের করবো, এখন সোজা বের করতে পারবো কীভাবে দেখো, এন সমান সমান এইট আছে, এই কোনো কি ওয়ান বিয়োগ আছে, এই কোনো যে কি হবে যোগ হয়ে যাবে। মনে রাখবা যদি যোগ থাকে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, ঠিক আছে। এখন বা এন সমান সমান নাইন, অতএব কি এন সমান নাইন। তো আমরা কি বলতে পারি, প্রস্তাবিত ধারাটির কোন পদ বিরানব্বই হাফ, দেখো অতএব ধারাটির নাইনতম পদ সমান হাফ, এটা আমাদের অ্যান্সার। তো আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দিচ্ছি, প্রশ্নে বলছে এক ধারা দিয়ে বলছে যে এর কোন পদ হাফ, এর কোন পদ মানে কি এন এর মান চাচ্ছে, যে এন এর মান চাচ্ছে, ঠিক আছে। তো আমরা এন এর মান বের করতে হলে আমরা জানি সূত্র ইউজ করতে হবে, এন তম পদের সূত্র A R to the power n minus one. আমাদের কাছে প্রথম পদ কত একশো আঠাশ যে আছে দিলাম, সাধারণ পদটাকে দ্বিতীয় পদে প্রথম পদ ভাগ করবো, ভাগ করলাম জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ হলো দিলাম, ক্লিয়ার। এখন কি বলছে যে এখানে প্রশ্ন বলছে ধারাটির কোন পদ হাফ, তো আমরা মনে ধরবো যে এটা এন এর মান হাফ ধরবো, এটা ধারাটির এন তম পদ সমান হাফ মনে করি। আমরা জানি কি এন তম পদ সমান কত A R to the power n minus one, লেখার পরে প্রশ্ন মতে এইটা দিয়ে জাস্ট হাফ দিছে, দেওয়ার পরে এখন এই এর মান কত একশো আঠাশ লিখছি, লেখার পরে ইন্টু আর এর মান কত হাফ লিখলাম, উপর এন মাইনাস ওয়ান দিলাম, দেওয়ার পরে সমান হাফ। এখন আমাদের কাজ কি, এখানে মনে মনে এটা ওয়ান মনে করা, মনে করলে কি হচ্ছে এটা ভাগ আকারে আছে দেখা যাচ্ছে, ঠিক আছে। যেই ভাগটা থাকবে সেখন কি করবো, এইটা জাস্ট এই কোণ পরে গুণ হয়ে যাবে। তো এটা জাস্ট এখানে নিয়ে গেলাম, নিয়ে দুই সাথে গুণ করছি, ঠিক আছে, জাস্ট এটুকুই কাজ করার কত দুশো ছাপ্পান্ন আছে। এখন আমাদের এমন ভাবে কাটতে হবে, এখানে হাফ আছে, এখানে আমাদের হাফ বানায়া এমন ভাবে পাওয়ার দিতে হবে যাতে এই দুশো ছাপ্পান্ন হয়। তুমি একের সঙ্গে আট গুণ করো, এক আটবার গুণ করো একই হবেন, ঠিক আছে। তুমি দুইয়ের সঙ্গে আট, দুই আট গুণ করো কত হবেন ছাপ্পান্ন হবেন, দুশো ছাপ্পান্ন, ঠিক আছে। তো দেওয়ার পর আমরা জাস্ট এটা কাটিয়ে দিই, তারপর থাকলো কত এন মাইনাস ওয়ান থাকলো আর এইট থাকলো। তো আমরা কি পাস করছি কি এন রেখে দিয়ে এখানে মাইনাস ওয়ান আছে, এই মাইনাস কি আছে প্লাস ওয়ান হয়ে গেলো, ঠিক আছে। তবে যোগ করলে নাইন হয়ে গেছে, অর্থাৎ কি এন সমান সমান নাইন, এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। লিখতে পারো অতএব ধারাটির নয়তম পদ হচ্ছে হাফ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখন তৃতীয় নাম্বার দেখবো। তৃতীয় নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট অঙ্ক, এটা পরীক্ষাতে আসতে পারে। তোমার যে কটা অঙ্ক আছে তেরো পয়েন্ট দুইয়ের মধ্যে n তম পদের অঙ্কগুলো এগুলোই, আর এগুলো পারলে সব অঙ্ক পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে? জাস্ট তিন নম্বর অঙ্ক ফলো করে দেখো। তো আমরা এখন তিন নম্বর করবো, তিন নম্বর অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট। পরে দেখো কি বলছে, one by root two minus one plus two minus দিয়ে ডট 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 ধারাকে কোন পদ এইট রুট টু। এটাও কি বলছে, ধারাটির কোন পদ, আর কোন পদ মানে কি এন এর মান, মনে রাখবা কোন পদ বললেই এন এর মান। আর এন এর মান বের করতে হলে অবশ্যই সূত্র জানতে হবে, কি সূত্র, n তো পদের সূত্র জানতে হবে। আর সূত্রটা কি, a r to the power n minus one, ঠিক আছে? তো এটাও আমরা আগে লিখবো, প্রথমে লিখবো প্রথম পদ, সাধারণ অন্তরটা বের করে নেই, ঠিক আছে? লেখো যে ধারাটির প্রথম পদ তিন নাম্বার, ঠিক আছে? ভালো করে অঙ্কগুলো দেখবা, না বুঝলে আমাদের কমেন্ট করে জানাবে ভাইয়া বুঝ নেই, ঠিক আছে? আমি তোমাকে পুরোপুরি বুঝাই দেবো, সমস্যা নেই। তাহলে প্রথম পদ এর সমান কত আছে, ওয়ান বাই রুট টু, ঠিক আছে? তারপরে কি সাধারণ অন্তর অথবা অনুপাত, ঠিক আছে? সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান কত আছে, দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা আমাদের ভাগ করতে হবে, ঠিক আছে? আমাদের নিয়ম কি, অনুপাতটা হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা আমাদের ভাগ করতে হবে। তাহলে ধরো তো প্রথমে কি থাকে, দ্বিতীয় পদটা কত আছে মাইনাস ওয়ান, আর এটা কত আছে ওয়ান বাই রুট টু। এখন আমাদের কাজ হচ্ছে গুণ করে উল্টোই দেবো, ঠিক আছে? দেখো তো কত হয়, এখানে মাইনাস ওয়ান লেখো, ইন্টু দাও, গুণ দাও, উপরে যে গুণ করে দেবো তখন কি হবে, এই এটার পর সবচেয়ে বেশি উপরে চলে যাবে, ঠিক আছে? রুট টু উপরে দাও, নিচে কত আছে ওয়ান, তো তুমি ওয়ানও কাটে দাও, খাই কত সমান সমান দিয়ে লেখো যে মাইনাস রুট টু, ঠিক আছে? ক্লিয়ার? মাইনাস থাকছে এখানে। এখন আমাদের আমাদের এর মান পেয়ে গেছি, আর এর মান পেয়ে গেছি, এখন আমাদের জাস্ট কি বলতে বলছে, এন এর মানটা বের করতে বলছে, মানে কোন পদ এত। তো আমরা লিখবো যে আমরা জানি এন তো পদ, আগে ধরে নেই যে মনে করি এন তো পদ এত, ঠিক আছে? মনে করি এন তম পদ সমান কত আছে এইট রুট টু। আগেরটা যেভাবে করছে এটা একইভাবে, তো রুট দেখে ভয় পাবো না, রুটের অঙ্ক আরো সহজ, ঠিক আছে? রুটের অঙ্ক সবচেয়ে সহজ, রুটের অঙ্ক ভয় পাবো কিছু নাই, ঠিক আছে? এইট রুট টু। এখন লেখো যে প্রশ্ন মতে, আগের অঙ্ক যেমন করবো সে একইভাবে করবো আমরা, ঠিক আছে? প্রশ্ন মতে a r n minus one সমান সমান এইট রুট টু, বা এর মানটা কত আছে আমাদের ওয়ান বাই রুট টু, ঠিক আছে? ইন্টু আর এর মানটা কত পাইছি আমরা minus root two. All time minus দিলে পরে আমাদের ব্র্যাকেট ইউজ করতে হবে, ঠিক আছে? আর উপরে কি এন মাইনাস ওয়ান, কারণ আমাদের কি এন এর মানটা বের করবো আমরা, সমান কি এইট রুট টু। তোমাদের মনে আছে আগে আমরা কি করছিলাম, ঠিক এভাবেও আমরা করবো, ঠিক আছে? লেখো বা এই রুট টু এখানে আছে কি ভাগ অবস্থায়, এখানে যা কি গুণ হয়ে যাবে, ঠিক আছে? আর গুণ পরে কি ওয়ান ওয়ান উল্টে যায় করে গুণ হবে, ঠিক আছে? রুট টু তুমি কি থাকবে দেখো তো, minus root two n minus one সমান সমান এইট রুট টু। যখনই এটা এখানে গুণ হয়ে যাবে তখনই কি এই ওয়ানের মান থাকবে না, রুট টুটা উল্টে যাবে, ঠিক আছে? উল্টে গিয়ে শক্তিটা এখানে গুণ হবে ইন্টু রুট টু। উভয় পক্ষকে রুট টু দিয়ে গুণ করি, দেখলাম। এখন বা দাও, বা এখন আমাদের একটা খেয়াল করতে হবে কি, দেখো যে এখানে কি আছে মাইনাস রুট টু দিলাম, এই যেমন আছে আমরা রাখলাম। এখন এখানে এইট রুট টু ইন্টু টু, আমরা দেখলাম না যদি টু গুণ টু মানে কি এই রুট টু গুণ রুট টু মানে জানো শুধু টু, ঠিক আছে? রুট টু গুণ রুট টু মানে কি শুধু টু। তো আমরা এখানে লিখবো কেন এই এইট গুণ টু মানে কত ষোলো বা minus root two n minus one সমান সমান কত ষোলো। কি এখানে করছে কি এই রুট টু গুণ রুট টু মানে কি টু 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 কাটা যাচ্ছে শুধু কি টু থাকে, এই এই রুট টু রুট টু মানে কি একটা টু, ঠিক আছে? রুট টু রুট টু মানে কি একটা টু, মনে রাখবা। যদি যদি থাকে আমরা থাকে যদি যদি এরকম একটা থাকে যে রুট টু গুণ রুট টু মানে কি সমান সমান শুধু টু, ঠিক আছে? ক্লিয়ার? ষোলো রাখলাম। এখন আমাদের কাজকে দেখো, আমার জায়গা নেই, আমি এখান থেকে এখানে করি, ঠিক আছে? আমি এখান থেকে এখানে করতেছি বা এখন আমাদেরকে দেখো খেয়াল করে দেখো যেখানে মাইনাস রুট টু আছে আমরা এখানেও মাইনাস রুট টু বানাবো, বানায় এমনভাবে বানাবো যাতে আমাদেরকে ষোলো হয়, মানে এমনভাবে গুণ করবো এটা রুট টু দিয়ে এমনভাবে গুণ করতে ষোলো হয়, ঠিক আছে? আমরা এখানে কি করবো দেখো, এখানে হচ্ছে মাইনাস রুট টু আছে না, তো আমাদের এই এন এর মানটা পাওয়ার জন্য এই ষোলোকেও মাইনাস রুট টু হিসেবে এখানে বানায়া উপরে পাওয়ার দিতে হবে, মানে এমনভাবে দেবো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই এরকম করে বানাবো, দেখো কত হয়, ঠিক আছে? তো আমরা রুট টু বানাই দেখি কতবার যায়। তো দেখো যে এখানে আগে লিখে নেই minus root two n minus one সমান সমান, এখন এখানেও মাইনাস রুট টু বানাই আগে মাইনাস রুট টু। এখন মাইনাস রুট টু কতবার গুণ করলে ষোলো হবে আমাদের দেখতে হবে, ঠিক আছে? তোমাদেরকে আমি কি শিখেছি বলতো, তোমাদেরকে বলছিলাম যে যদি এরকম root two into root two থাকে তাহলে কত হয়, শুধু শুধু টু না, তাই তো? তো এরকম ভাবে বের করবো, দেখো দেখো তো কয়টা রুট টু লাগে, তো একটা দুইটা রুট টু একটা রুট টু হলো, ঠিক আছে? দুই একটা পেলাম। আবার যদি দুইটা রুট টু দাও, রুট টু রুট টু কয়টা হলো দুইটা, আবার দাও রুট টু রুট টু কয়টা হয় দুই, আবার দাও রুট টু রুট টু কয়টা হলো দুই, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, হ্যাঁ ষোলো ষোলো পেয়ে গেছে। কিন্তু দেখো তো কয়টা রুট টু লাগছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা রুট টু মিলে কয়টা হয় ষোলো হয়। তুমি ভালো করে এখানে দেখো, তুমি এমনি দেখো রুট টু রুট টু গুণ রুট টু গুণ রুট টু গুণ রুট টু গুণ রুট টু, এক দুই তিন চার পাঁচ ছয় গুণ রুট টু গুণ রুট টু। এখন এই দুইটা মিলে একটা টু ইন্টু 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 হয়ে কোথায় দুই দুগুণা চার, চার দুগুণা আট, আর নয় ষোলো, ষোলো হয় না ষোলো। তার মানে কি আমরা টুর পাওয়ার কত দেবো? এইট দেবো। জাস্ট ক্লিয়ার করে বুঝবা, জাস্ট একদম ক্লিয়ার করে বুঝবা, কোনো রকম মানে ভয় থাকা যাবে না, কোনো রকম যে একটা কনফিউজ থাকা যাবে না, ঠিক আছে? ক্লিয়ার করে বুঝবা, না বুঝলে আমাকে জিজ্ঞেস করা ভাইয়া বুঝি নাই, আমি তোমাকে আরো ভালো করে বুঝাই দেবো। আমাদের এখানে এই মাইনাস রুট টু আছে, এখানে মাইনাস রুট টু বানায়া জাস্ট উপরে এমন পাওয়ার দেবো দুই দেবো, যাতে মনে হবে যে আমাদের এখানে ষোলো ছিল না ষোলো এটা বানাবো। তো আমরা দেখছি কি যে এই রুট টু আমরা আট বা রুট টু গুণ করি তাহলে কত ষোলো হয়। তুমি ক্যালকুলেটর চাপতে পারো, ইচ্ছা করে তোমার যদি ক্যালকুলেটর থাকে চেপে দেখতে পারো যে ষোলো হচ্ছে, আটটা রুট টু যদি গুণ করো ষোলো হবে, ঠিক আছে, দেখতে পারো। এখন আমাদের কাজ কি, এটা কাটে দেওয়া, ঠিক আছে? আমি এখন এটা মুছে দিচ্ছি, যে জায়গা নাই, কাটে দেওয়া, ঠিক আছে? এখন কাটলাম, তাহলে দেখো তো কি থাকলো উপরে কত n minus one equal to কত পাওয়ার এইট, বা এন সমান সমান এইট, এখানে কি আছে মাইনাস ওয়ান না, এই ওয়ান গিয়ে প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে, প্লাস ওয়ান, অতএব এন সমান সমান নাইন। বোঝা গেছে এন এর মান কত নাইন হয়েছে। এখন তুমি লিখতে পারো যে অতএব ধারাটির নবম পদ কত এইট রুট টু। অতএব ধারাটির ধারাটির নবম পদ নাইন মানে নবম পদ, ঠিক আছে, নবম পদ সমান কত এইট রুট টু। ক্লিয়ার? আমি তোমাদেরকে আবার বোঝাচ্ছি, খেয়াল করে দেখো। প্রশ্নে বলছে যে one by root two minus one, আবার সে রুট টু মাইনাস দিয়ে দেখো ধারাটির কোন পদ এইট রুট টু। যখনই বলবো যে কোন পদ, কোন পদ বললে কিন্তু তোমার এন এর মানটা লাগবে, মনে রাখবা, কোন পদ মানে এন এর মান, আর এন এর মান সূত্র কি A R to the power n minus one, ঠিক আছে? তো আমরা লিখছি কি ধারাটির প্রথম পদ এত, সাধারণ অনুপাত এত, ঠিক আছে? ভাগ করার পরে এখানে কি করছি, এইটা এখানে লেখার পরে ভাগ উল্টে গেছে, গুণ করলে পরে কি হয় এটা শক্তি বেশি হয়ে উপরে যাবে, এটা নিচে আসবে। তো এটা কাটে দিলাম, তাহলে কত মাইনাস টু, ক্লিয়ার? এখন এখানে n তম পদ কত, এখানে বলতে থাকছে কোন পদ এত, তার মানে কি লিখবো আমাদের লিখবো যে n তম পদ সমান এইট রুট টু মনে করে ধরছি আমরা। এখন কি আমরা জানি কি প্রশ্ন মতে A R to the power n minus one eight root two নিলাম। হ্যাঁ? এখন এখানে কি এই সূত্রটা এর মান কত আছে one by root two into R এর মান কত পাইছি আমরা মাইনাস রুট টু দিলাম, উপরে পাওয়ার কত এন মাইনাস ওয়ান সমান এইট টু। এখন আমাদের দেখতে হবে যে এখানে আগের মতো যে ভাগ যোগ বিয়োগ করা যায় কিনা। এখন দেখছো যে এখানে এটা কি আছে ভাগ অবস্থা আছে, এখানে কিন্তু এবারে গুণ হয়ে যাবে। তো যখনই গুণ হবে তখন কিন্তু ওয়ান not হয়ে যাবে। তো ওয়ানটা নোট করে দিয়ে আমরা জাস্ট এখানে এটা রাখছি, রাখার পরে এই রুট টু দিয়ে একবার গুণ করছি। এখন আমাদের কাজ কি, এখানে কি কাজ, এই রুট টু রুট টু মানে কি দুটো রুট টু মিলিয়ে এক শুধু একটা টুই হয়, ঠিক আছে? তো টুই হয়েছে, আট দুই ষোলো হয়েছে। এখন আমাদের কাজ কি, যেখানে মাইনাস রুট টু আছে আমরা এভাবে বানাবো, এখানে যেভাবে ষোলোটা ভাঙবো, ভাঙে এভাবে বানাবো। তো আমরা কি করছি, এখানে রুট টু দিয়ে এখানে রুট টু দিচ্ছি, দেওয়ার পরে আমরা অনেকবার ট্রাই করার পর দেখলাম যে আট আট বা রুট টু গুণ করলে পরে ষোলো হয়, তো তাই উপরে আট দিয়েছি। এখন এদিকে আট থেকে কাটার পরে n minus one equal to eight, n সমান সমান এইট প্লাস ওয়ান, এন সমান নাইন। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো, আর না বুঝলে আবার দেখে আসবে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখবে, আর না বুঝলে আবার কমেন্ট করো। আর কেউ রোজা বাদ দিও না, সবাই রোজা থাকো, ঠিক আছে? মন লেখাপড়া করো, ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করবে। আর ইনশাল্লাহ তোমাদের পাশে আছি, থাকবো, তোমাদের পাশে থাকো। পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করো, ইনশাল্লাহ আরও ভালো কিছু আছে। আজকের মতো এ পর্যন্তই। সবার সুস্থ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।